খুব ভালো লাগছে। ওর লুকটা পুরাই জোশ ছিল।
বেস্ট বেস্ট বেস্ট, সাকিবের লুকটা একদম
ফালতু।
ভালো ছিল,
জবরদস্ত।
আমরা দাগি দেখেছি, জংলি দেখেছি, বাট ‘বরবাদ’ ইজ বেস্ট. আমি তিনবার দেখেছি, বাট আরও দুইবার আসার ইচ্ছা আছে।
অনেক ভালো, অনেক
ভালো, অনেক ভালো, অনেক ভালো ছিল।
ভালো ছিল, অ্যাকশন মুভি আসলে।
অসাধারণ। আমাদের বাংলাদেশে একজন সাকিব খান আছে, এটা বোঝা গেল। Thank you.
অনেক ভালো, অনেক ভালো,
ভালো,
জোস জোস জোস,
খুব ভালো।
ভাই অসাম ভাই।
সুন্দর সুন্দর।
জি অনেক সুন্দর। ভালো ছিল ভাইয়া, জোস।
ভালো ছিল।
ভালো ভালো।
মিড
ভালো লাগছে,
অনেক ভালো লাগছে।
হ্যাঁ গুড গুড, খুব ভালো ছবি।
ভালো,
অনেক ভালো। শেষের দিক দিয়ে চোখে পানি চলে।
ভালো ছিল, ভালো ছিল অনেক।
গুড, ভালো ছিল ভাইয়া।
ভাইয়া বরবাদ
ভালো ছিল,
অনেক ভালো লাগছে।
অসাধারণ।
জি শাকিব খানের বেস্ট মুভি।
ভালো।
আসলে এই ধরনের মুভি বাংলাদেশে সাকিব খানই পারবে, কারণ সাকিব খান আগের যতগুলো মুভির থেকে অনেক ইমপ্রুভ করছে। এত ভালো অভিনয় আমি লাইফে দেখিনি। সুন্দর ছিল বেশ।
একটা সেরা ডায়লগ বলতে চাই, জিল্লু হেলিকপ্টার ডাক।
খুব ভালো ছিল, অনেক সুন্দর ছিল।
গুড,
রিয়েলি গুড।
ভালো মুভি, খুব ভালো ছিল, খুব ভালো ছিল।
Really good.
সেরা ভাই, সেরা সেরা।
বেস্ট ছিল, বেস্ট।
ভালো ছিল,
অনেক ভালো হয়েছে।
হ্যাঁ অনেক ভালো হয়েছে।
ভালো, বেস্ট ওয়ান।
খুব ভালো ছিল। জোস।
Borbaad কেমন ছিল? Very good movie and exclusive.
অসাধারণ। বরবাদ অনেক জোস।
ভালো, অনেক ভালো।
খুব ভালো হয়েছে, ভালো ছিল।
অনেক সুন্দর একটা মুভি, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
কস্টিউম টস্টিউম যে ওভারঅল সব কিছু ফ্যান্টাস্টিক ছিল। আর শাকিব খানের দুইটা লুক, তিনটা লুক দেখা গেছে। আপনার চুলের ডিজাইনের যদি, চুলের স্টাইলে যদি কথা বলি তাহলে তিনটা ডিজাইন ছিল। আর বডি ফিটনেস ছিল দুই রকমের, একটা ছিল হচ্ছে একটু মোটা টোটা ছিল, আর একটা একটু ওভারঅল সব কিছু তো ফ্যান্টাস্টিক ছিল। বাংলাদেশের বর্তমান ফিল্ম ইন্ডাস্ট্রির এইটা হয়তো প্রস্তাব, নতুন কিছু আসছে বা এইটা আপনার চেঞ্জ আসতেছে, এইটা ধারা এইটা হচ্ছে ফ্যান্টাস্টিক ছিল অ্যাকচুয়ালি।
জি, বরবাদ দেখে বেরোলাম। স্প্লেন্ডিড মুভি, মানে এরকম মুভি এত বড় রেঞ্জার মুভি হয়তো হয় নাই বাংলাদেশে আগে। আর এমনি তো শাকিব খানের ফ্যান অনেক আগে থেকেই, তারপরে এই যে ওনার চেঞ্জটা আর আমাদের মুভি ইন্ডাস্ট্রিকে নতুনভাবে একটা জায়গায় পরিচয় করানো, এটা বেস্ট। আসলে বরবাদ সব দিক দিয়ে বেস্ট।
আর স্ক্রিন প্লে আর হচ্ছে অভিনয় খুব ভালো ছিল, কাহিনীটা অ্যাভারেজই লাগছে।
অসম্ভব সুন্দর ছিল। শাকিব খানের ক্যারিয়ার সব বর্তমান সবচেয়ে সেরা মুভি।
বরবাদ জোর ছিল,
এক্সিলেন্ট ছিল, এক্সিলেন্ট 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 ছিল।
বরবাদ ভালো লেগেছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে, ভালো লাগছে, এনজয় করলাম।
অনেক সুন্দর, অনেক
ভালো হয়েছে।
Best best.
জি, ভালো।